আর আপনি বলেছেন যে জরিপ বলছে যে মানে আপনাদের যেটি মনে হচ্ছে যে জনগণের সাথে যে প্রতারণা জামায়াত করেছে সেটি জনগণের সাথে প্রতারণা, শুধু NCP র সাথে প্রতারণা নয়। কিন্তু আমরা সব জরিপগুলোতে দেখছি এবং বিভিন্ন যে যদি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনগুলোর কথাই দেখেন, সেখানে শিবিরের জয়লাভের যেই ধারাবাহিকতা, তাতে করে জনগণ আসলে খুব বেশি প্রতারিত বোধ করছে বা জনগণ আসলে জামাতকে এক প্রতারক হিসেবে দেখছে তেমনটা মনে হচ্ছে কিনা, সেই আলোচনায় আসবো। জনাব মাসুদ কামাল, আপনার কাছে যেতে চাই, এ প্রসঙ্গে যদি কিছু বলতে চান বলতে পারেন। আর তাছাড়া আরেকটি বিষয় জানতে চাই, সেটি হচ্ছে যে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান যখন হচ্ছিল তখন জুলাই শহীদ পরিবার এবং আহত যোদ্ধা ব্যানারে কয়েকশো মানুষ সনদ স্বাক্ষর অনুষ্ঠানের মূল মঞ্চের সামনে বিক্ষোভ করেছে, পুলিশ তাদের সাথে সংঘর্ষে জড়িয়েছে, যেটির ছবি পত্রপত্রিকায় এসেছে, অনেক বেশি আলোচিত হয়েছে। এবং এরপর আমরা দেখলাম যে ঐকমত্য কমিশন এবং সরকারের দিক থেকে জুলাই সনদের অঙ্গীকারনামায় সংশোধনী এনে দায় মুক্তির বিষয়টি সংশোধন করা হলো। এই যে দায় মুক্তির যে বিষয়টি, এটি কি ভবিষ্যতে নতুন কোনো বিতর্কের জন্ম দিবে কিনা আপনার কি মনে হয়?
দেবে, কোনো সন্দেহ নাই দেবে। যে আমি আসলে এই জুলাই সনদটাকে, এটা যে খুব একটা গুরুত্বপূর্ণ কাগজ পেপার হয়ে দাঁড়াবে আগামীতে, এটা মনে করি না, এটা আমি একদমই মনে করি না। জাতীয় ঐকমত্য কমিশনের মাধ্যমে, ঐকমত্য কমিশন জিনিসটাকে আবার জাতীয়, তার মানে পুরো জাতি এখানে একমত হয়েছে, এখানে পুরো জাতি ছিল না। জাতি বলতে কি কয়েকটা রাজনৈতিক দল, নাকি জাতি বলতে মানুষ? Bangladesh এর সমস্ত জনগণকে কি এই কয়েকটা পলিটিক্যাল পার্টি রিপ্রেজেন্ট করে? করে না। এটা যারা করেছে, আমি শুরু থেকে একটা কথা বারবার বলে, আপনাদের এখন অনেকবার বলেছি, বিভিন্ন জায়গায় বলেছি, যাদের হাতে সংস্কারের দায়িত্বটা দেওয়া হয়েছিল এই লোকগুলিকে আমি আপ টু the mark মনে করি না, তাদের মেধার দিক দিয়েও মনে করি না, তাদের আন্তরিকতার দিক দিয়েও মনে করি না, তাদের দেশপ্রেমের দিক দিয়েও মনে করি না। তারা দেশপ্রেমিক নন। যে লোক আমার দেশের নাগরিক হয়ে অন্য দেশের নাগরিকত্ব নেন, সে আর যাই হোক সে দেশপ্রেমের পরীক্ষা পাশ করতে পারবে না। তারাই মূলত এই কাজটা করেছে। যে 6টা সংস্কার কমিশনের লোককে নিয়ে করা হয়, তার মধ্যে 4টা কমিশনের হেড হলো বিদেশি দ্বৈত নাগরিক। তো এটা কীভাবে কী হবে? এটা কিছু হয় নাই, এটা একটা আনাড়ি কাজ হয়েছে। দেখেন, জুলাই সনদ, এই দুটা শব্দ যদি আমি ধরি, এই দুটা শব্দের প্রতি অনেকেরই একটা ফিলিংস কাজ করে, আন্তরিকতা কাজ করে, ইমোশন কাজ করে। এই দুটা শব্দ বেসিক্যালি কিন্তু আমি মনে করি এটা NCP র শব্দ, NCP র দেওয়া শব্দ। তো NCP র এই শব্দটা রাখা হয়েছে, বাট NCP কি যা চাইছে, যেভাবে চাইছে সেভাবে হয়েছে এটা? বাম ফ্রন্টগুলি কি বলছে, বাম দলগুলি কি বলছে, যে যেগুলোর মধ্যে এটা তারা বলছে এটা লিপিবদ্ধ করাটাই ঠিক মতো হয় নাই, তারা যেগুলো নোট অফ ডিসেন্ট দিয়েছে সেগুলো নাকি মূল সনদের মধ্যে চলে গেছে। তার মানে কি, যিনি ড্রাফটটা করেছেন ওই ভদ্রলোক আপ টু the mark না, উনি জানেন না কোথায় কোনটা কি বসাইতে হবে।
তারা বলছে পুরো জিনিসটা আমাদের কাছে দেন, আমরা দেখবো, দেখতেও দেয় নাই, আসেন সাইন করেন। তাহলে বলবেন যে এটা কি BNP বোঝে না, এটা কি জামাত বোঝে না? তারা খুব ভালো মতো বুঝে, তো তারা গেল কেন? দেখেন, এক একটা পলিটিক্যাল পার্টির এক একটা মতলব, এই কথাটা আপনার মাথায় রাখেন। BNP র মতলবটা কি? BNP র মতলব হলো তুমি যা কিছুই করো আমি সব রাজি, খালি election টা করো। কারণ BNP দিব্য চোখে দেখতেছে যে এই সরকারের প্রত্যেকটা ব্যর্থতায় তাদের ভোট কমতেছে। এটা হলো BNP র অবজারভেশন। কাজে BNP চায় যত দ্রুত হোক তাড়াতাড়ি নির্বাচনটা হয়ে যাক। জামাতের কি মূল লক্ষ্য? জামাতের লক্ষ্য হলো, জামাত আগে তেমন কিছু মনে করতো না, ইদানিং বিভিন্ন ছাত্র মানে আপনার শিক্ষা প্রতিষ্ঠানে তাদের জয়ের ফলে তাদের মধ্যে একটু আশা আছে যে আর কটা যদি ডিলে করতে পারি তাহলে BNP কে আরও ডিফেম করা যাবে, আমরা election এ মোটামুটি একটা ভালো অবস্থানে আসবো। কাজে তারাও কিন্তু কোনো না কোনোভাবে নির্বাচন চায়, একটু আস্তে আস্তে হলে ভালো হয়। এই মুহূর্তে NCP র মতলবটা কি? আমি যেটা বুঝি, সরি মতলব শব্দটা না আপত্তি করতে পারেন, NCP র রাজনীতিটা কি আমি এটা বলার, আমি যেটা বুঝি সেটা বলি। NCP র জন্য এখানে আসেন উনি আমার সঙ্গে এটা নিয়ে আলোচনা করতে পারবেন, ভুল হলে বলে দিন। আমার বিবেচনায় NCP র নাসিরুদ্দিন পাটোয়ারি যতই বলুক এই 200 আসনে জিতবো, অমুক আসনে জিতবো, এটা বলার জন্য বলে। NCP নিজেও বিশ্বাস করে তারা খুব ভালো আসন পাবে না এই নির্বাচনে। তাহলে NCP কি করবে? NCP এখন একটা দীর্ঘমেয়াদী প্ল্যান নিচ্ছে। আমি যেটা বুঝি সেটা হলো যে আমি এই গড্ডালিকা প্রবাহে গা ভাসাবো না, আমি আমার রাজনীতিটা পাবলিকের কাছে নিয়ে আসবো, যে আমি আসলে কি রাজনীতি করতে চাই। আমার রাজনীতি এই নির্বাচনের কে কেন্দ্র করে হবে না, আমি আরও দীর্ঘমেয়াদী প্ল্যান করতে চাচ্ছি। NCP তার রাজনীতিটাকে নিয়ে আসতেছে, এবং রাজনীতিটাকে নিয়ে আসতে গেলে যেটা হচ্ছে, অনেকে যেটা মনে করতো যে NCP ওদের জামাতের বি টিম, NCP যে জামাতের বি টিম না, এই জিনিসটা NCP র প্রমাণ করা খুব জরুরি ছিল। প্রথম সুযোগ পাওয়া মাত্র তারা এটা প্রমাণ করার চেষ্টা করতেছে যে আমরা কোনো বি টিম না, আমরা আমাদের মতো আছি, আমরা একটা আলাদা রাজনীতি করি। এবং NCP র এই যে পদক্ষেপটা, সে সরকার এসে যে মানে আপনার কিংস পার্টি না, এটাও তার প্রমাণ করা খুব জরুরি হয়ে গেছিল। এই জন্য বলছিল কয়েকজন নিয়ে আপনার উপদেষ্টা নিয়ে এই সেফ এক্সিট খুঁজতেছে অমুক তমুক, এটা কি বলার জন্য কোনো প্রয়োজন ছিল ওই সময়? ছিল, ওর জন্য প্রয়োজন ছিল। ওরা বোঝানোর চেষ্টা করতেছে যে আমরা কিংস পার্টিও না, আমরা জামাতেরও বি টিম না, আর BNP র সমালোচনা তারা অনেকদিন ধরে করে। তাহলে NCP কই? NCP নিজের জায়গায় আছে, NCP নিজের জন্য আলাদা একটা জায়গা তৈরি করার চেষ্টা করতেছে, এবং এটা আমি খুব খুশি।
তাদের মার্কা নিয়ে যে জটিলতাটা, সেটিও কি তারা যে কিংস পার্টি না সেটি প্রমাণ করারই একটি অংশ? কারণ আমার এই অনুষ্ঠানে এসে অনেক অতিথি দাবি করেছেন যে তারা শাপলা পাবেন, তারা মোটামুটি নিশ্চিত।
যদি শাপলা তারা পায়, আমি মনে করব যে এই নির্বাচন কমিশন election করার সমস্ত যোগ্যতা হারাবে।
এটা আমার বিবেচনা। কারণ আমি মনে করি এর আগে কি কোনো পলিটিক্যাল পার্টি Bangladesh এ, তাদের লজিক আছে, কিন্তু আমি তাদের লজিকটা এখন আলোচনা করছি না, তারা পাও যোগ্য কি যোগ্য না সেটা অন্য আলাপ, আইনগত বাধা নাই।
তাদের কি শাপলা পাওয়ার পথে আইনগত কোনো বাধা আছে?
আমি বলতে চাচ্ছি এর আগে কি এই ধরনের কোনো উদাহরণ আছে কিনা সেটা বলেন। কোনো পলিটিক্যাল পার্টিকে নির্বাচন কমিশন, তারা পলিটিক্যাল পার্টি চাইছে আমি এই এই প্রতীক চাই, নির্বাচন কমিশন বলছে এই এই আপনি পাবেন, এর মধ্যে একটা বাইসে নেন, তারা একটা বাইসে নিচ্ছে। তারপরে এটা নিয়ে আমি নেব না, এটা ছাড়া করব না, এটা ছাড়া নিবন্ধন নেব না, এই ধরনের বলার কোনো উদাহরণ কি আছে? আমার মনে পড়ে না। থাকতে পারে, আমার বয়স হয়েছে হয়তো স্মৃতি ভ্রম হতে পারে, কিন্তু আমার মনে পড়ে না। তাহলে তারপরে ওরা যেটা করতেছে এটা হলো গিয়ে আমি মনে করি যে এটা মানে উদাহরণ নাই এরকম। তারপরে যদি ওরা পায় তাহলে বুঝতে হবে কি, তাহলে বুঝতে হবে এদের জন্য বিশেষ বিবেচনা দেওয়া হচ্ছে, বিশেষ বিবেচনায় গেলে ওদের লস হবে, জাস্ট ওদের লস হবে আমি মনে করি। কারণ প্রতীক কোনো ইস্যু না, প্রতীক কোনো ফ্যাক্টর না, কিন্তু মূল ফ্যাক্টরটা হলো আপনি জনগণের কাছে কতটুকু যেতে পারবেন। দেখেন NCP কিন্তু, এই NCP কিন্তু জনগণের মধ্যে অনেক প্রত্যাশা ছিল, আমার নিজেরও ছিল, আমার নিজেরও অনেক প্রত্যাশা ছিল, এরা একটা বিকল্প একটা শক্তি হিসেবে আসবে, নতুন একটা রাজনীতি নিয়ে আসবে, এরকম একটা আমার আশা ছিল এদের নিয়ে। কিন্তু সেই আশাটা কি হয়েছে, এদের কয়েকজন নেতার, কয়েকজনের ব্যক্তিগত সীমাবদ্ধতা, এটার মাধ্যমে পুরো দলটাকে তারা ক্ষতিগ্রস্ত করছে। এবং NCP জন্য সবচেয়ে বড় ক্ষতিটা করছে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে। ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই NCP দলটাকে একদম শেষ করে দিয়েছে আমি মনে করি। যা হোক সেটা ওনাদের ব্যাপার, ওনারা কীভাবে এটা হ্যান্ডেল করবেন ওনাদের ব্যাপার, কিন্তু NCP র কিন্তু ঘুরে দাঁড়ানোর সময় আছে আমি মনে করি। ইয়াং তারা, নতুন দল, প্রথম নির্বাচনে বিশাল কিছু করবে এটা মনে করি না, করার দরকারও নাই। বেশি কিছু করলে আবার সমস্যা হইতো, তখন আবার হ্যান্ডেল করতে পারতো না। তো একটু সময় নিয়ে আস্তে আস্তে অগ্রসর হোক এবং NCP আগামীতে ভালো করবে। আমি তো NCP নিয়ে এখন আশাবাদী।
জি জনাব আলতাফ পারভেজ, শাপলা পেলে NCP বিশেষ বিবেচনায় পাবে এবং সেটি পেলে তাদের জন্য ক্ষতি হবে, আপনিও কি সেরকম মনে করেন কিনা?